আব্বা, এবার কোন বীজ দিবেন?
এইবার নতুন ধানের জাত দেব, ভালো ফলন হবে ইনশাআল্লাহ।
এই যে নতুন হাইব্রিড বীজ, এক মাসে ফলন। কিনুন কিনুন।
এই বীজ কই থেকে আনলা রে কাঞ্চন?
আঙ্কেল, ঢাকায় এক বড় কোম্পানির মাল, খুব ভালো।
সিল পেলি কই? কাগজপত্র আছে?
ওসবের দরকার কি, ফলন দেখলেই বিশ্বাস করবেন।
এই কি হইল? সব গাছে পচা ধরছে। আমার তো গাছই গজায় নাই। কাঞ্চনের বীজই নিলাম।
তোমরা সবাই কাঞ্চনের বীজ নিচ্ছ?
হ্যাঁ চাচা, ফলনের লোভে।
মাস্টার সাহেব, গ্রামের মানুষ অজানা বীজে ধ্বংস হইতাছে।
তাই তো বলি, সবাইকে প্রশিক্ষণ নিতে হবে, সঠিক জ্ঞান দরকার।
তাহলে চলো আমরা একটা ছোট প্রশিক্ষণ দিই মাঠে।
বন্ধুরা, কোন বীজ কিনতে হবে লাইসেন্স দেখে, প্যাকেট দেখে, লোকের কথা শুনে নয়, যাচাই করে।
আর ফলনের লোভে ভুল পছন্দ করবা না।
আমাদের টাকা ফেরত দে।
এইবার মাফ চাই কাঞ্চন, আর মানুষ ঠকাইস না।
ভুল করছি চাচা, আর করব না।
আব্বা, আমাদের ধান তো দারুণ গজিয়েছে।
কারণ আমরা সঠিক বীজ আর জ্ঞান দিয়ে চাষ করেছি।